বট খাইতে মনে চাইছিল, তাই কিছু বট আনছি, ওগুলো এই দেখেন। তো এগুলো পরিষ্কার করতে হবে, কিছু পরিষ্কার করছি, এখানে গরম পানি করতেছি। তো এগুলো পরিষ্কার করতে গিয়ে বুঝলাম যে আসলে আমাদের মা বোনরা কত কষ্ট করে। এখানে গরম পানি প্রায় হয়ে গেছে, তো আমি এখান থেকে এগুলো এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে ভালো করে নাড়িয়ে নেব। তো বাংলাদেশে থাকতে এগুলো করি নাই, তো এখন আমাদের নিজের কাজ নিজেরই করতে হয়। এখানে কোনো বুয়া নাই, কিছু নাই, প্রবাস লাইফে এরকম নিজের কাজগুলো নিজেকেই করতে হয়। তো নিজে যখন নিজের কাজগুলো করি তখন আসলে বুঝতে পারি যে আমাদের মা বোনরা কত কষ্ট করে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো প্রবাস লাইফে এসে বুঝতে পারলাম যে আমাদের মা বোন, অনেকের বউ, তারা কত পরিমাণ কষ্ট করে। রান্না বাড়া করার পরে বুঝতে পারলাম যে, তো যারা মা বোনদের হাতের রান্না খেয়ে বলেন মজা হয় নাই, অবহেলা করেন, তারা এগুলো করবেন না। নিজে রান্না করে দেখেন কতটা কষ্ট, তারপরে বুঝতে পারবেন। তো ভিডিওটা এমনভাবে শেয়ার করবেন যাতে ওই সমস্ত ভাইদের কাছে পৌঁছে যায় যারা মা বাবার রান্নাগুলোকে অবহেলা করে, বলে টেস্ট হয় নাই। এরকমভাবে ভিডিওটা শেয়ার করবেন। বাড়িতে থাকতে অনেকে অনেক কিছু পারি না, প্রবাস লাইফে এসে সব বাস্তবতার মুখে পড়ে সব কিছু আমাদের শিখতে হয়। তো ওই বাস্তবতা থেকেই এগুলো শিখতেছি, তাই আপনাদের মাঝে একটু শেয়ার করার চেষ্টা করলাম। তো ভিডিওটা এরকমভাবে শেয়ার করবেন ওই সমস্ত ভাইদের কাছে যাতে পৌঁছায় যারা মা বোনদেরকে অবহেলা করে। আসলে আমাদের মা বোনরা অনেক কষ্ট করে আমাদের জন্য। তো এই কষ্টটা যারা প্রবাসে আছেন তারাই বুঝতে পারেন। সকল প্রবাসীরা রান্না বাড়ার কাজের সাথে জড়িত জড়িত এই জন্য এগুলো বুঝতে পারেন বাস্তবতাটা। বাস্তবতা অনেক কঠিন। তো ভিডিওটা সবাই শেয়ার করবেন বেশি বেশি করে, যাতে যাতে আমাদের ওই ভাই বোন ভাইদের কাছে পৌঁছায় যারা বাবা মাকে, যারা মায়ের হাতে রান্না খাওয়ার পরে বলে টেস্ট হয় নাই। মা থাকতে মায়ের মর্ম বোঝে না, বোন থাকতে বোনের মর্ম বোঝে না। তাদের কাছে ভিডিওটা পৌঁছে দেবেন।
বাড়িতে যখন ছিলাম তখন এভাবে বট আম্মুকে এনে দিতাম, আম্মু এগুলো পরিষ্কার করতো, তো দেখতাম অনেক কষ্ট হতো, কোনো হেল্প করতাম না। এখন আজকে বট খেতে মনে চাইলো তাই নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এগুলো পরিষ্কার করতে গিয়ে বুঝলাম যে আমার আম্মু এবং আমার বোন যারা আছে তারা কি পরিমাণ কষ্ট করে।
তো এই ভিডিওটা শেয়ার করার একটাই উদ্দেশ্য, অনেক ভাইয়েরা আছে, আমার মা বোনরা অনেক কষ্ট করে রান্নাবাড়া করে, করার পর ওনারা বলে যে রান্নাটা ভালো হয় নাই, তখন ওনাদের কাছে কতটা খারাপ লাগে। তো ওই ভাইদের উদ্দেশ্যে আজকে মূলত এই ভিডিওটা করা। ওই ভাইদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, রান্না খারাপ হোক ভালো হোক, সবসময় মা বোনদের রান্নাগুলো প্রশংসা করবেন। তো প্রবাস লাইফে এসে অনেক কিছুই শিখতেছি, অনেক বাস্তবতাটাই বুঝতেছি। যারা বাস্তবতা শিখতে চান, বাস্তবতা বুঝতে চান, তারাই প্রবাসে আসতে পারেন। প্রবাসে আসলে সবগুলো শিখে যাবেন। তো আমি এগুলো হলুদ দিয়ে, হলুদের পানি দিয়ে গরম করলাম। গরম করার পরে আমি এখন এগুলো ছোট ছোট করে কাটবো। ছোট ছোট করে কেটে তারপর ফ্রিজে সংরক্ষণ করে পরে আমি এগুলো রান্না করব। তো আপনারা যদি চান তাহলে আমি রান্না করার ভিডিওটাও আপনাদের মাঝে শেয়ার করব। তো আমি কিছুক্ষণ পরপর আমার আম্মুকে ফোন করতেছি, এগুলো কিভাবে প্রসেসিং করব, প্রসেসিং প্রসেসিং কীভাবে করব এগুলো জানার জন্য কিছুক্ষণ পরপর আম্মুকে ফোন করতেছি। আম্মু বলতেছে এভাবে এভাবে কর। তো আম্মুর পরামর্শ অনুযায়ী আমি এগুলো করলাম। তো আমি একদম ছোট ছোট পিস করে ফেলেছি। তো আমি এগুলো এখন ফ্রিজে সংরক্ষণ করব। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব আর ফেসবুক পেজটা ফলো করে দিবেন। ধন্যবাদ।